নতুন বাড়ি তো হয়েছে, এবার তাকে একটু একটু করে সাজানোর পালা। আর আমাদের পুরাতন বাড়িতে যে ফার্নিচারগুলো রয়েছে সেটা একটা রুম সাজানোর জন্য হয়ে যাবে, কিন্তু আর একটা রুমের জন্য নতুন জিনিস কিনতেই হবে। অনেকগুলো দিন হয়ে গেছে, একটা একটা করে জিনিস আস্তে আস্তে সব করা হচ্ছে। তেমনই আজকে আমরা যাচ্ছি আমাদের আরও একটা রুমের জন্য ফার্নিচার দেখতে। আর সারাদিন সময় হয়নি, দুদিন তিন দিন বলের অফিসে এত চাপ ছিল যে বেলার দিকে আমরা কোথাও বেরোনোর সুযোগ পাইনি। তাই সন্ধ্যায় ওর অফিস ছুটির পর আমি রেডি হয়েছিলাম, ও আসতেই একসাথে বেরিয়ে পড়েছি। এসেছি হচ্ছে কানাড়িয়া পঞ্চাননতলা। তোমরা হয়তো অনেকেই ভাববে যে আমাদের তারকেশ্বরে এত ভালো ভালো দোকান থাকতে কেন আমরা এদিকে এসেছি। অ্যাকচুয়ালি এই দোকানটা অনেক দিনের পরিচিত, বিভিন্ন ধরনের স্টকও রয়েছে। তো আমরা চলে এসেছি দোকানে। আজকে আমরা ঠিক করেছি আমাদের রুমের জন্য একটা আলমারি আর একটা ড্রেসিং টেবিল নেবো। এবার দেখা যাক, যদি এখানে পছন্দ হয় তো ভালো, না হলে আবার কালকে অন্য জায়গায় দেখতে যেতে হবে। তো যাই হোক, আমরা প্রিন্টেডের উপরে ডবল ডোর আলমারি দেখছিলাম। যেহেতু আমাদের প্যাসেজটা কম, তো একটা মাপ করেই এসেছি, মোটামুটি 34 ইঞ্চি হলে হয়ে যাবে। বাহ, এই দিকের আলমারিটা দেখো কি সুন্দর দেখতে লাগছে না? ভালো লাগছে, কিন্তু এটা 38 ইঞ্চি, এটা ছেড়েই অন্য দেখতে হবে। তো পুরো দোকানটা ঘোরাঘুরি করার পর আমার দুটো পছন্দ হয়েছে। এটা 34 ইঞ্চি, আর এটা দেখো পিঙ্ক কালারের ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আরও একটা দেখেছি, চলো সেটা একবার তোমাদেরকে দেখাই। ওটা হচ্ছে রেডের উপরে রোজের করা আছে। তো বলাইকে দেখাতে বলাই বললো পিঙ্কটাই নাও, ওটাই ভালো লাগছে। তবে কি বলো তো, আমার থেকে বলাইয়ের চয়েস কিন্তু দারুণ। ও যেগুলো পছন্দ করে, প্রথম দিকে আমি না না করলেও সবাই কিন্তু যখন সেই জিনিসগুলো দেখে বলে ভালোই হয়েছে। তো ওইটা দেখার পর আমরা এসেছিলাম একটা ড্রেসিং টেবিল দেখতে। তো ড্রেসিং টেবিলটা দেখতে এসে এখানে আবার বলাই এসির কথা জিজ্ঞাসা করছে। তো এটাও নেওয়া হবে, একটা একটা করে পূরণ করি বলো। তো দেখো এই একটা ড্রেসিং টেবিল দেখছিলাম, উডেন কালারের উপর বেশ ভালো লাগছে দেখতে। কিন্তু বলাই বলছে ওর পুরো কাঁচটা যখন ঘোরাতে যাবে পিছন দিকে কিছু জিনিস রাখলে হয়তো পড়ে যেতে পারে, তার থেকে বরঞ্চ এইটা নাও। তো আমাদের মোটামুটি দুটো জিনিস ফাইনাল করে নিয়েছি ওরা। তবে তো আজকে আর ডেলিভারি দিতে পারবে না, যেতে গেলে সেই কাল সকালবেলায়। আমরাও বললাম যে ঠিকই আছে, আজকে আর যেতে হবে না, কাল থেকে যেহেতু বলের অফিসে প্রেশারটা একটু কম থাকবে, তাই কালকে গেলেই সুবিধা হয়। তো আমরা এখানে বিল পেমেন্ট করে দিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর তারপর রাস্তায় আসার সময় চাউলপটির মোড়ে বলার আমি দুটো জিনিস নতুন কেনার আনন্দে ফুচকা খেয়ে বাড়ি এলাম। তো এরপর দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন সকালবেলায়। তো ওখান থেকে সকালবেলা ফোন করে জানিয়ে দিয়েছে যে ওরা মাল লোড করে নিয়েছে, তাই আমরা চলে এসেছি নতুন বাড়িতে। তবে সকাল বলতে এখন কিন্তু মোটামুটি 12টা বেজে গেছে। আমরা এখানে আসছি শুনে আমার পাকা বুড়ো আসবে না তা হয় নাকি, আমাদের থেকে তার আনন্দ বেশি। তো বারবার এই চ্যানেলগুলো খুলছে আর জিজ্ঞাসা করছে, মাম্মাম কখন আসবে আলমারি। তো দেখো চলে এসেছে। আর এখানে আলমারিটা ঢোকানোর সময় প্রচুর অসুবিধা হচ্ছিল, যেহেতু শর্ট জায়গা তাই ঘোরাতে একটু সমস্যা ছিল। যাই হোক, অনেক চেষ্টার পর ঢোকানো হয়ে গেছে, এবার গোছানোর পালা। তো তোমরা বলো আমাদের নতুন জিনিসগুলো কেমন লাগছে। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য ব্লগে। টাটা।